বন্ধুরা, এই ভিডিওতে আজ কথা বলবো আমাদের গরমের অত্যন্ত একটি প্রিয় ফুল বাগানের, যার নাম হচ্ছে portulaca. মরশুমি ফুলের সময় কিন্তু প্রায় শেষ হয়ে এসেছে এবং এখন কিন্তু সময় আমাদের বাগানে যত গরমের ফুল গাছ আছে সবগুলোকে নতুন করে বাঁচিয়ে তোলা। তেমনই কিন্তু একটি প্রিয় আমাদের ফুল গাছ হচ্ছে এই portulaca, যাকে আমরা ঘাস ফুল, moss rose, 9 o'clock, table clock বিভিন্ন নামে চিনে থাকি। তো এই ফুল গাছকে আমি কিন্তু এর আগে একটা ভিডিও প্রেজেন্ট করেছিলাম, যেখানে আমি দেখিয়েছিলাম একে তোমরা ডরমেন্সি থেকে কিভাবে বাঁচিয়ে তুলবে এবং এই গাছকে প্রুন কিভাবে করবে, এই গাছকে আবার নতুন কিভাবে সাজিয়ে তুলবে। আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো যে আমাদের যে মরশুমি ফুলের গাছের টবগুলো যেগুলো বেঁচে গেছে, এই টবগুলোকে আমরা ইউটিলাইজ করে আমরা যখন এই গাছকে প্রুন করি বা কাটাই ছাঁটাই করি, এই যে ডালগুলো যেগুলো আমাদের কাছে বেঁচে গেছে এগুলোকে ফেলে না দিয়ে আমরা এগুলো থেকে হাজার হাজার পর্তুলিকার কিন্তু নতুন চারা গাছ এবং সুন্দর সুন্দর পাত্র ফুল ভরা কিন্তু তৈরি করে নিতে পারি। তো কিভাবে এরকম একটি পর্তুলিকার টব থেকে আমরা এরকম মাল্টিপল পর্তুলিকার ফুল ভরা টব তৈরি করে নিতে পারবো এই মরশুমে, সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। তো কিভাবে আমরা এই পাত্রগুলোকে রেডি করব, কোন সয়েল মিডিয়া ইউজ করব, এই যে পাত্র থেকে আমরা যে ডালগুলো কেটে বের করেছি এই ডালগুলোকে বসানোর সঠিক পন্থা কি, সঠিক ধরন কি, যাতে এই ডালগুলো নষ্ট না হয়ে প্রত্যেকটা এরকম ঠাসা একটি গাছে পরিণত হতে পারে, তা জানতে এবং বুঝতে হতে গেলে কিন্তু তোমাদেরকে এই ভিডিওটা কিন্তু একদম শেষ পর্যন্ত দেখতে হবে মনোযোগ সহকারে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। প্রথম যে কাজটা আমরা করব সেটা হচ্ছে সঠিক পাত্রের নির্বাচন, কারণ সঠিক পাত্রের নির্বাচন না করলে কিন্তু আমাদের এই যে পর্তুলিকার গাছটা আছে এই গাছ কিন্তু আমরা সহজভাবে তৈরি করতে পারবো না আগামী মাসগুলোতে। আমাদের কিন্তু এই পর্তুলিকার গাছের শিকড় কিন্তু খুব গভীরে যায় না, তাই গভীরে না যাওয়ার জন্য আমরা কিন্তু এর জন্য কিন্তু এই থালা টবের ব্যবহার করতে পারি বা এরকম প্লাস্টিক পাত্রের ব্যবহার করতে পারি। এই সমস্ত প্লাস্টিক পাত্র কিন্তু যে হরেক মালের দোকানগুলো আমাদের গ্রামগঞ্জে এসে থাকে তাদের কাছ থেকে অনায়াসে 10 টাকা 20 টাকা করে আমরা কিনতে পারি এবং আমরা 30 থেকে 35 টাকা বা আন্ডার 50 টাকার মধ্যে কিন্তু এরকম থালা জাতীয় পাত্রগুলোকে কিন্তু কিনে নিতে পারি। কারণ এই পর্তুলিকার কিন্তু শেকড় একদমই গভীরে যায় না, এ কিন্তু এরকম ছড়িয়ে যায়। তাই আমাদের এই থালা টবগুলো সর্বপ্রথম নির্বাচন করে নিতে হবে আমাদের এই পর্তুলিকার গাছগুলোকে নতুন করে গ্রো করার জন্য। এবার দ্বিতীয় অংশে আমরা কথা বলবো যে এই যে পাত্র আমরা নির্বাচন করলাম এর জন্য আমরা কোন টাইপের সয়েল মিডিয়া ব্যবহার করব। আমাদের কিন্তু এই পর্তুলিকার গাছ কিন্তু কোনো হেভি ফিডার গাছ নয় যে প্রচুর পরিমাণে খাবার প্রয়োজন এই গাছের বৃদ্ধি হওয়ার জন্য। এই কিন্তু সামান্য পরিমাণে যদি কম্পোস্ট মিডিয়া আমরা তৈরি করি প্রাথমিক অবস্থাতে এই গাছকে গ্রো করার জন্য, তাই কিন্তু যথেষ্ট। তো আমাদের যে মিডিয়াটা এই সময় তৈরি করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে 50% মাটির সঙ্গে 50% যদি আমরা কম্পোস্ট মিশিয়ে নিই এবং সেই মাটিতে সামান্য পরিমাণের বালি মিশিয়ে নিই মাটিটাকে আরও ভুরভুরে এবং উর্বর করার জন্য, তাহলে কিন্তু এই গাছকে খুব সহজভাবে আমরা গ্রো করতে পারবো। তো এই যে মিডিয়াটা দেখতে পাচ্ছ আমি তৈরি করেছি, এটা কিন্তু আমার বালির সঙ্গে 50% মাটি মেশানো আছে এবং তার সঙ্গে 50% কম্পোস্ট মিশিয়ে কিন্তু আমি এই মিডিয়াটা তৈরি করে নিয়েছি। এবং এই মিডিয়াটা কিন্তু প্রাথমিকভাবে এখন কিন্তু এই গাছটাকে গ্রো করার জন্য কিন্তু যথেষ্ট। এবার তৃতীয় কাজ আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই যে গাছটা এর আগের দিন যে আমি ডালগুলো কেটে রেখেছিলাম, যেগুলোকে বাঁচিয়ে রেখেছিলাম, সেখান থেকে কিন্তু আমাদেরকে এইভাবে কিন্তু খুব ভালো পরিমাণে ডালগুলোকে নির্বাচন করতে হবে। যেমন দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে সবই শেকড়ওয়ালা এবং ভালো ভালো টাইপের মোটা মোটা ডালগুলোকে কিন্তু বেছে নিয়েছি। এবং এই portulaca ডালগুলোকে তোমরা বসানোর আগে কিন্তু সুন্দর সুন্দর বাইট করে কেটে নিতে পারো এবং একটি প্রপার শেপ দিয়ে, যেমন দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা প্রপার শেপ দিয়েছি, এরকম একটা ছোট্ট শেপের কিন্তু তোমরা গাছগুলোকে প্রাথমিক অবস্থায় প্রতিস্থাপন করার জন্য কিন্তু বেছে নিতে পারো। এইবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের এই পাত্রের আয়তনকে দেখে তারপরে কিন্তু আমরা ডালগুলোকে বসাবো। প্রচুর পরিমাণে ডাল কিন্তু আমরা প্রতিস্থাপনের জন্য বসাবো না, এরকম একটি পাত্রের জন্য আমরা 6 থেকে 7টি করে ডাল কিন্তু বসাবো, যাতে গাছগুলো খুব সহজভাবে প্রত্যেকটা পাত্রের মধ্যে গ্রো হতে পারে। তো চলো এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই ডালগুলোকে কিন্তু আমরা প্রতিস্থাপন করে নিই। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু সমস্ত যে কাটা ডালগুলো ছিল যেগুলোকে আমরা প্রুন করে রেখেছিলাম সেই ডালগুলোকে কিন্তু আমরা প্রতিস্থাপন করে নিয়েছি। এইবার যে কাজটা করব আমরা, সেটা দেখতে পাচ্ছ আমাদের মাটি কিন্তু পুরোপুরি পরিমাণে ড্রাই রয়েছে। তো এই মাটিটাকে কিন্তু আমাদেরকে ভিজিয়ে ফেলতে হবে। তার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে এখন আমরা এই পাত্রগুলোর মধ্যে কিন্তু ভালোভাবে জল প্রয়োগ করে নেব। তো আমাদের কিন্তু পাত্রগুলোর মধ্যে পুরোপুরি পরিমাণে জল প্রয়োগ করা কমপ্লিট। এবার আমাদেরকে যেটা করতে হবে যে প্রাথমিক আমাদেরকে 7 দিন কিন্তু এই পাত্রগুলোকে একটু ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, যাতে এই যে আমরা ডালগুলো বসিয়েছি এই প্রত্যেকটা ডাল লেগে যায় এবং আগামী মাসগুলোতে আর 1 মাস থেকে 1.5 মাস পরেই যাতে প্রত্যেকটা পাত্র এইভাবে সবুজে ভরে ওঠে। কারণ এই portulaca র গাছ কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করে এবং এর কিন্তু বেড়ে ওঠার সময় কিন্তু খুব শর্ট সময়, মানে শর্ট টাইমের মধ্যে কিন্তু এ খুব ভালোভাবে বেড়ে ওঠে। তাই আমাদেরকে প্রাথমিক 7 দিন এখন এই পাত্রগুলোকে, প্রত্যেকটা পাত্রকে আমাদেরকে কিন্তু একটু শেডি জায়গাতে রাখতে হবে, যতদিন না এই পাত্রগুলো একটু গজিয়ে উঠছে। এবং যখন গজিয়ে উঠবে, যখন প্রত্যেকটা পাত্র এরকম একটা শেপ নেবে, তারপরে আমি আবার ভিডিও নিয়ে আসবো যে তখন আমাদেরকে কোন ধরনের পরিচর্যা করা উচিত, কোন ধরনের খাবার প্রয়োগ করতে হবে, যাতে এই প্রত্যেকটা পাত্র আমাদের পুরো গরমকাল জুড়ে আমাদেরকে প্রচুর প্রচুর পরিমাণে ফুল প্রদান করে। তো বন্ধুরা এটি ছিল আজকের ভিডিও যে ডরমেন্সি পিরিয়ড কাটিয়ে ওঠার পর আমাদের যে portulaca র গাছগুলোতে আমরা প্রুন করেছিলাম সেই সমস্ত ডালগুলোকে আমরা ফেলে না দিয়ে সেগুলোকে কিন্তু প্রত্যেকটাকে এরকম একটা সবুজ সবুজ ভালো ভালো পাত্রে কিন্তু আমরা পরিণত করতে পারি।
এইভাবে প্রত্যেকটা ডালকে প্রতিস্থাপন করে সঠিক পদ্ধতিতে, সঠিক পন্থাতে। তো আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।